আজ অনেক বৃষ্টি হয়েছে, একদম সব জায়গা ভেজা ভেজা, গাছের পাতাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। দেখুন নবাববাড়ি পুকুর, একটু সামনে এনে দেখাচ্ছি। নবাববাড়ি পুকুরটা একদম পুরো দেখুন পানি কিরকম সুন্দর হয়ে গেছে। বৃষ্টিতে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, গাছগাছালিগুলো পরিষ্কার হয়ে যায়। এই আমাদের বাসার পাশের গাছগুলো দেখুন কত সুন্দর লাগতেছে, আর আমাদের গাছগুলো দেখুন অনেক পরিষ্কার হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগত। দেখুন এই বাসার ছাদের উপর পানি ভরে গিয়েছে। বৃষ্টি হলেই বাসার ছাদে পানি ভরে যায়, কেউ না থাকলে এই পানি দুদিন থেকে 3 দিন পানি এখানে জমাট বেঁধে থাকে, মশা মাছির হওয়ার উপদ্রব হয়ে যায়। যারাই আমাদের ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখছেন, এটা লাইক দিয়ে দেখবেন আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখতে থাকুন।
نجزي المحسنين إنه من عبادنا المؤمنين وإن لوطا
ওয়ালাইকুম আসসালাম।
المرسلين نجيناهم وأقلهم أجمعين إلا
ভিউয়ার্স দেখুন, দরজা খোলার পরে একটা বিড়াল শুয়েছিল, বিড়ালের মাও ছিল। গেটটা খোলাতে বিড়ালের মাটা দৌড়ে এসেছে, মনে করেছে বিড়ালের বাচ্চাকে মারবে। নতুন মেহমান দরজার সামনে এসে বসেছিল দেখলাম। আর রিন্থের আব্বু বাজারে গিয়েছে, বাজারটা আপনাদের মাঝে শেয়ার করছে। দেখুন হরেক রকম মাছ, কিন্তু রায়নের আব্বু গিয়েছিল, রায়নের রুই মাছ খাবে, রুই মাছের জন্য, কিন্তু রুই মাছটা ভালো পায়নি, তার জন্য কিনতে পারেনি। ইলিশ মাছ অনেক রকম মাছই আছে, ভালো রুই মাছটা দেখেনি তাই কিনে নিয়ে। আমি বলেছিলাম রুই মাছের কথা, কারণ রায়ন বলেছে রুই মাছ খাবে।
বাজারটা দেখুন, আমাদের এখানে অনেক রকম বাজার আছে, সব বাজারে সব কিছুই পাওয়া যায়, ভ্যারাইটি জিনিস। দেশি মাছ কমই পাওয়া যায়, সব বেশিরভাগ চাষ করা মাছই থাকে। তারপরে পেঁয়াজটা নিল, ফরিদপুর আর পাবনার পেঁয়াজ দুই রকমের পেঁয়াজ ছিল, একটা 65 করে কেজি, একটা 55। যেটা 65 টাকা কেজি, ঝাঁস বেশি, সেটাই নেওয়া হলো। রিন্তাব্বু এটাই বললো, এটাই ভালো। তারপরে লিচু আমটা নেওয়ার জন্য দেখুন
লিচু আনা হয়েছে আর আম। লিচু আর মাইনা কে খাইব, রায়ন পছন্দ করে এই জন্য আম। আর এখানে আনা হয়েছে আদা, তারপরে টমেটো, বেগুন, কালা বেগুন, এটা কাঁচা আম আনছি ভর্তা খাওয়ার জন্য, আর লেবু। আর এখানে আছে পাবনার পেঁয়াজ। পাবনার পেঁয়াজটা ঝাঁজ বেশি, লোকেরা বললো ফরিদপুরের থেকে এটা আনলাম। এগুলো টুকটাক কেনাকাটা করলাম। আদাটা রসুনটা আগে এনেছি, এগুলোই কেনাকাটা করলাম। বৃষ্টি হচ্ছে বাইরে থেকে, অনেক বৃষ্টি, আসার সময় বৃষ্টিতে ভিজে গেছি। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন দুজনের জন্য দুই রকম খাবার তৈরি করলাম। রায়ানে খাবে নুডলস, আর ওর বাবার জন্য খাওয়াটা রান্না করে দিলাম। ওর বাবার খাওয়াটা পছন্দ। এই দেখুন খাওয়াটা রান্না করলাম সব রকম মাংস দিয়ে, মাংস তরকারি আছিল ওইটা দিয়ে, আর ভাত দিয়ে, পোলাও চাল দিয়ে, আর পোলাও রান্না করে পোলাও ছিল, ওগুলো মিলিয়ে খাওয়াটা রান্না করেছি। খাওয়াটা কার কার পছন্দ দেখুন তো। এটা রিন্তির আপুর জন্য তৈরি করলাম। আর রায়ান খাবে না, রিন্তি থাকলে অনেক পছন্দ করতো, রিন্তি থাকলে পছন্দ করতো।
আমার খাওয়াটা এত ভালো লাগে না,
আর এটা রায়ানে খাবে, হ্যাঁ।
এটা আমি খাবো।
আর আমি তো খাবো না, আমি রুটি খাবো। দেখুন কীরকম হয়েছে, দুজনে দুই রকম খাবার দিলাম। খাওয়াটা কার কার পছন্দ? এটা কিন্তু ভালো ভাত দিয়ে রান্না করেছি, ভালো ভাত, ডাল আর তো তরকারি ঝোল দিয়ে এভাবে করে তৈরি করেছি। আর একটু পোলাও ছিল।
হুম,
বললাম রায়ানে খাও, খাইবো না, এই জন্য ওকে আবার নাটা নুডলস রান্না করে দিলাম।
আমি খাওয়াটা খাই না।
তাহলে ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন।
দেখুন কীরকম রাতে বিদঘুটে অন্ধকার, তার মধ্যে প্রত্যেকটা বাড়ির মধ্যে লাইট জ্বলে আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। দেখুন, আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।